দেবী লক্ষ্মীকে বশ করে আজীবন ঘরে রাখতে চান সবাই। হিন্দু ঘরের নারীরা এখনও প্রতি বৃহস্পতিবার ঘরের শ্রীলক্ষ্মীর আরাধনা করে থাকে। কিন্তু লক্ষ্মী তো চঞ্চলা, তাকে বশে রাখা সবচেয়ে দুঃসাধ্য। আর যারা এই দুঃসাধ্য কাজটি করতে পারেন তাদের আঙিনা ভরে ওঠে ধন ধান্যে ঐশ্বর্যে মণিকাঞ্চনে। বিষ্ণুপুরাণে আছে, শ্রীলক্ষ্মী আপনার কাছে ধরা দেবার আগে ৭টি সংকেত প্রেরণ করেন। সেই সংকেত পেলে বুঝতে আর বাকি থাকে না সৌভাগ্য কত রঙিন হয়ে পাখা মেলতে চলেছে। চলুন জেনে নিই সেই সৌভাগ্যবানদের মধ্যে আপনিও আছেন কিনা। কারোর জন্য লক্ষ্মী চঞ্চলা, কারোর জন্য সেই মা লক্ষ্মী ঠাকুরানী আবার অচলা। যার গৃহে তিনি অচলা, তার গৃহে সৌভাগ্যের কোনো সীমা থাকে না। এবার বলি কাদের গৃহে মাতা লক্ষ্মী অচলা, সেই সংকেতগুলির মাধ্যমে। মাতা লক্ষ্মীর আগমনের প্রথম সংকেতটি হল সবুজ। খেয়াল করে দেখবেন আপনার চারপাশের গাছপালা কেমন অযথাই শুকিয়ে যায়, আবার কখনো সবুজে ভরে ওঠে দিক। এই শ্যামল সবুজই মাতা লক্ষ্মীর আগমনের বার্তা। ফুলে ফলে সুগন্ধে প্রকৃতিই যেন আমাদের জানান দেয় চারিদিক থেকে। ধনলক্ষ্মীর আগমনের দ্বিতীয় সংকেতটি হল লক্ষ্মী পেঁচা। হিন্দু বিশ্বাসে নিশাচর এই প্রাণীটির পিঠে চেপেই মাতা লক্ষ্মী প্রবেশ ঘটান অন্দরমহলে। আপনি যদি দিনে বা রাতে কখনো এই পাখিটিকে দর্শন করেন, বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী এবার আসছেন আপনার গৃহের সমস্ত দুঃখ দুর্দশা দূর করতে। মাতা লক্ষ্মীর অন্যতম প্রিয় বস্তুটি হল কড়ি। মহাদেব ও পার্বতী যেমন পাশা খেলে তাদের সুখ সময় অতিবাহিত করেন, তেমনি লক্ষ্মী ও নারায়ণ দম্পতি কড়ি খেলে বিনোদন করেন। এই কড়ি হল মাতা লক্ষ্মীর পাঠানো তৃতীয় সংকেত। পথে ঘাটে চলার সময় যদি কড়ি পড়ে থাকতে দেখেন, তাহলেই বুঝবেন খুব শীঘ্রই আপনার ওপর রাজলক্ষ্মীর কৃপা বর্ষিত হতে চলেছে। শঙ্খধ্বনি দিয়েও মাতা লক্ষ্মীকে আবাহন করা হয়। তেমনি মাতা লক্ষ্মী শঙ্খধ্বনি শুনে আপনার গৃহে পদার্পণ করবেন। তাই যদি সকালবেলা শঙ্খধ্বনি শুনে আপনার ঘুম ভাঙে, বুঝবেন গৃহলক্ষ্মী আপনার ঘরে অচলা হয়ে থাকতে চলেছেন। নারায়ণ অবতার শ্রীকৃষ্ণের প্রিয় বস্তুটি ছিল বাঁশি ও তার ধেনু। তাই গরুকে মিষ্টান্ন ভোজন করালে মাতা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন। শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনিও মাতার খুবই প্রিয় ছিল। বাঁশি ও ধ্বনি মাতা লক্ষ্মীর খুবই প্রিয়। তাই কোনো এক সকালে যদি বংশীর ধ্বনি ভেসে আসে, বুঝবেন মাতা লক্ষ্মী আপনার গৃহে কৃপা করতে চলেছেন।
অনেকেই jhata কে অপরিশুদ্ধ বলে মনে করেন, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। ঝাড়ু মা লক্ষ্মীর অন্যতম প্রিয় বস্তু, কারণ ঝাড়ুই হলো এমন জিনিস যা গৃহের অন্দরমহল থেকে সমস্ত আবর্জনা বাইরে ফেলে দিতে সক্ষম। মাতা লক্ষ্মী অপরিচ্ছন্নতা একদমই পছন্দ করেন না। যারা মাতা লক্ষ্মীর ব্রতকথা পড়েছেন তারা সবাই এই কথা জানেন। যদি সকালে কাউকে ঝাড়ু দিতে দেখেন, মনে করবেন মা লক্ষ্মী আপনাকে সেই সংকেতই প্রেরণ করছেন, যাকে আমরা আখ নামেও চিনি, যা গণেশের খুবই প্রিয়। ভাই গণেশের পছন্দের জিনিসে সন্তুষ্ট হন দিদি লক্ষ্মীও। আখের রস যদি আপনি শ্রী গণেশকে অর্পণ করেন তাহলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। আর যেখানে শ্রী গণেশের আগমন, মা লক্ষ্মী অবশ্যই আগমন ঘটবে। সকালবেলা যদি কোনো ekkhuর দর্শন করেন তাহলে জানবেন এটা মায়ের আগমন সংকেত। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Myths with Godlyর পাশে থাকবেন।